দুই হাজার আঠারো সালের প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষায় আসা আরেকটি অঙ্ক। এটা ডাক হচ্ছে এরকম যে কোনো বৃহত্তম সংখ্যা দ্বারা সাতাশ, চল্লিশ ও পঁয়ষট্টিকে ভাগ করলে যথাক্রমে তিন, চার ও পাঁচ ভাগশেষ থাকবে। এই অঙ্কটি শুধু দুই হাজার আঠারো সালের প্রাইমারি স্কুলের শিক্ষক নিয়োগ পরীক্ষায় আসছে এমন না, আরও অন্য অন্য অনেক পরীক্ষায় আসছে এরকম অঙ্ক। তো এই অঙ্কটা এরকমভাবে বা সংখ্যা পরিবর্তন করে যেভাবেই আসুক, এই অঙ্কটা এই অঙ্কটা সমাধান করার একটা নিয়ম আমি খুব সহজে দেখাবো যে কিভাবে দ্রুত সময়ে পরীক্ষার খাতায় এই অঙ্কটা করতে পারবেন। তো এরকম ডাক দেওয়া থাকলে আমাদের প্রথমে উচিত হবে যে এই যে তিন, চার ও যে ভাগশেষ যে অবশেষ অবশেষগুলা থাকবে তিন, চার ও পাঁচ, এই ভাগশেষগুলাকে আমাদের প্রথমে সংখ্যাগুলো থেকে মাইনাস করে নিতে হবে। তো প্রথম ধাপে আমরা করব প্রথম ধাপ প্রথম ধাপ ঠিক আছে, প্রথম ধাপে আমরা সাতাশ থেকে মাইনাস করব তিন, তাহলে হবে চব্বিশ। তারপর চল্লিশ থেকে আমাদের চল্লিশ থেকে মাইনাস করব হচ্ছে চার, তাহলে থাকবে হচ্ছে ছত্রিশ। তারপর আমরা পঁয়ষট্টি থেকে মাইনাস করব পাঁচ, তাহলে থাকবে এখানে ষাট। এখন প্রথম ধাপের অঙ্ক আমাদের করা শেষ। এখন দ্বিতীয় ধাপে গিয়ে আমরা দ্বিতীয় ধাপে গিয়ে অঙ্কটা বের করব হচ্ছে সবগুলার উৎপাদক বের করব। চব্বিশের উৎপাদকগুলো হচ্ছে কি কি, চব্বিশকে কি কি দ্বারা ভাগ করা যায়? এক, দুই, তিন, চার, ছয়, আট, বারো, তারপর চব্বিশ নিজেই। আচ্ছা, এবার ছত্রিশকে কি কি দ্বারা ভাগ করা যায় এটা আমরা ধারাবাহিকভাবে নির্ণয় করতে পারি, এটা ভাঙায় দেখানোর দরকার আছে বলে আমি মনে করছি না। আর যদি কেউ না বুঝে থাকেন ভিডিওতে কমেন্ট করবেন, আমি পরবর্তী কোনো ভিডিওতে এটা কিভাবে ভাঙায় সেটা দেখায় দিব। তো এখানেও এই ছত্রিশকে ভাঙলে আমাদের ছত্রিশের উৎপাদক হবে এক, দুই, তিন, চার, ছয়, নয়, তারপর হবে বারো, আঠারো, তারপর হবে ছত্রিশ নিজেই। তো এইভাবে ষাট যেটা আছে ষাট, এটাকে আমরা ভাঙলে পাবো এক, দুই, তিন, চার, পাঁচ, তারপর হবে দশ, তারপর হবে বারো, পনেরো, এভাবে ডট ডট ষাট নিজেই। তো এগুলার মধ্যে সবচেয়ে বড় কমন উৎপাদক হচ্ছে আপনার, হ্যাঁ আমরা যেটা পাবো, দেখেন সবগুলাতে বারো আছে, এই কমন উৎপাদকটাই হচ্ছে এই অঙ্কের রেজাল্ট হবে, কারণ বারো দ্বারা ভাগ করলে আমরা প্রত্যেকটারে ভাগশেষ আমরা যে সংখ্যাটা মাইনাস করে নিছি, যেমন এখানে মাইনাস করছি তিন, এখানে মাইনাস করছি চার, এখানে মাইনাস করছি পাঁচ, তো এখানে উত্তর হবে উত্তর হবে বারো, যেহেতু বারোই হচ্ছে এদের গসাগু। তো আমাদের যেহেতু এখানে অপশন আছে কি, কয়টা অপশন আছে, এখানে আছে চোদ্দ, এখানে আছে বারো, এখানে আছে দশ, তেরো, তো আমাদের উত্তর হচ্ছে বারো। তো পরীক্ষার খাতায় আসলে এভাবে আমরা করে দিতে পারবো। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।